সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জুয়েল আছি আপনাদের সঙ্গে নড়াইল মাইজপাড়া গরুহাটে। এখন অবস্থান করছি ষাঁড়হাটা। বর্তমান দুই হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে ষাঁড় গরুগুলো কেমন দামে বেচাকেনা চলছে আপনাদেরকে সঠিক দামগুলো জানানোর চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। নূর ইসলাম।
নুর ইসলাম ভাই। চারটায় গরু তো আপনার এখানে?
জি।
এগুলো কি জাতের গরু ভাই সব?
এটা করস।
করস।
হ্যাঁ।
গোস্ত কত মণ হতে পারে?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। কেমন দাম চাচ্ছেন?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম চাচ্ছেন। বিক্রি করবেন কেমন হলে?
হ্যাঁ, পঁয়ত্রিশ হলে।
পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। দাম হয়েছে আজকে?
হয়েছে।
কত দাম হলো?
বিশ হাজার, বাইশ হাজার।
এক লক্ষ বিশ বাইশ হাজার দাম হচ্ছে। আর বিক্রি করবেন হচ্ছে পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন নাকি?
পঁয়ত্রিশ হলে।
পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। ও পরেরটা পরেরটা তো আপনার নাকি?
হ্যাঁ।
এটা কি জাত এটা?
এটাও করস।
এটাও করস।
হ্যাঁ,
একটু এদিকে একটু এদিকে আসেন।
এটাও করস।
এটাও করস।
হ্যাঁ।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে একশো দশ।
একশো দশ। গোস্ত কতটুকু হতে পারে?
এটা তো পালা গরু, গোশের গরু না, তারপরেও তিন মণ আবার আছে।
দাঁত কয়টা?
দাঁতে নাই।
দাঁতে না এখনো?
না।
এটা এটা কেমন হলে বিক্রি করবেন?
এটা পঁচানব্বই হলে বিক্রি করবো।
পঁচানব্বই হলে বিক্রি করবেন। ওর পরেরটা
এরপরেরটা দাম চাচ্ছে একশো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। একশো বিয়াল্লিশ। গোস্ত কতটুকু হতে পারে?
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাঁত কয়টা?
চারটা।
চার দাঁত।
হ্যাঁ।
সাড়ে চার মণ গোশ হবে, চার দাঁত। বিক্রি করবেন কেমন হলে?
পঁচিশ হলে বেচে দেবো।
এক লক্ষ পঁচিশ হলে বিক্রি করবেন। দাম হয়েছে আজকে?
এক লক্ষ পঁচিশ হলে বেচবো।
দাম হয়েছে আজকে?
হয়েছে।
কেমন দাম হলো?
আঠারো বলছে।
এক লক্ষ আঠারো দাম হয়েছে। দর্শক শুনতে পারছেন, আমরা কিন্তু ভাইয়ের প্রত্যেকটা গরুর রেট কেমন হয়েছে আজকে দেখাচ্ছি, আর কত মণ ওজন হবে এটাও জানাচ্ছি ভাইয়ের থেকে শুনি আমরা এগুলো। ভাই এটা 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 কি জাত ভাই? এটা এটা ফ্রিজিয়ান নাকি? এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
এটা কত মণ হতে পারে মাংস?
তিন মণ ওভার আছে।
তিন মণ ওভার। কেমন দাম চাচ্ছেন এটার?
এটা যাচ্ছে এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ। দাঁত কয়টা?
চারটা।
চার দাঁত এটাও।
হ্যাঁ।
এটা কেমন হলে বিক্রি হবে তাহলে?
এটা পঁচানব্বই হলে বিক্রি হবে।
দাম কেমন হলো আজকে?
নব্বই হাজার বলতেছে।
নব্বই হাজার বলতেছে আর পাঁচ হাজার বেঁধে গেছে।
হ্যাঁ।
তাহলে আপনি আসছেন কই থেকে ভাই?
আমি আসছি মাগুরার থেকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি ফ্রিজিয়ান?
এটা ফ্রিজিয়ান।
কত মণ গোস্ত হতে পারে এটাতে?
এটা চার কাটা আছে, চার মণ।
চার কাটা, মানে চার মণ। কেমন দাম চাচ্ছেন আজকে এটার?
এটা একশো চল্লিশ চাচ্ছিল।
এক লক্ষ চল্লিশ। দাঁত কয়টা?
দাঁত দাঁতে নাই, এটা দাঁতে নাই।
এখনো দাঁতে নাই। তাহলে কেমন হলে বিক্রি করবেন?
এটা একশো বিশ হলে বিক্রি করবো।
একশো বিশ হলে বিক্রি করবেন। দাম হয়েছে আজকে? কেমন দাম হলো?
হ্যাঁ, দাম একশো বিশ ভাঙতে বলে।
একশো বিশ ভাঙতে বলতেছে, তাই তো? ওই ওটা লালটা কি আপনার নাকি?
ওটাও আমার।
চলেন তো ফিরে যাইতে একটু। হ্যাঁ, এ পাশে দেখতে পাচ্ছি আঙ্কেল কিন্তু অনেক বড় একটি ষাঁড়, এই যে দেখতে পাচ্ছি লাল। আঙ্কেল এটা কি জাতের? এটা সিন্ধি।
এটা সিন্ধি। সিন্ধি।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আড়াইশো।
আড়াইশো। এটা আপনার দাঁত কয়টা আছে এটার?
এটা দাঁতে চারটা, চারটা।
চার দাঁত। মাংস কত মন হতে পারে?
এটা মাংস আছে আট মণ।
আট মন। মাশাআল্লাহ, অনেক ভালো গরু এটা। কেমন হলে বিক্রি হবে এটা?
এটা দুশো বিশ হলে বিক্রি হবে।
দুইশো বিশ হলে বিক্রি হবে না?
দুশো বিশ, দুশো বিশ হলে বিক্রি হবে।
দুইশো বিশ হলে বিক্রি হবে। দাম হয়েছে আজকে?
হ্যাঁ, দাম হয়েছে দুশো দশ বলে।
কেমন দাম হলো? দুশো দশ। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি জাত এটা?
আছি বল, আপনি আছেন বল?
আলহামদুলিল্লাহ।
এটা করাস গরু,
করাস। কয় দাঁত?
গোটা দাঁতই নেই।
দাঁতে নাই। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম হচ্ছে একশো পঁয়ষট্টি, বুঝছেন?
জি জি, একশো পঁয়ষট্টি দাম চাচ্ছেন। আজকে দাম হয়েছে?
ষাট দেড়শো দাম হচ্ছে, ষাট বছর প্রোগ্রাম।
দেড়শো দাম হচ্ছে, ষাট হলে বিক্রি করা নিয়ে আছে ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ,
মাংস কতটুকু হতে পারে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। মাশাল্লাহ, ভালো মাংস আছে, সাড়ে পাঁচ মণ মাংস হতে পারে। বিক্রি করার ইচ্ছা আছে আপনার, ষাট হলে বিক্রি করতে চান নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কই থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি মাগুরা মোহাম্মদপুর গ্রাম বলরামপুর।
গরু কি নিতে কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে।
বিক্রি করতে আসছেন।
জি, আজকাল দুইটা।
কয়টা গরু আজকে আনছেন? দুইটা আনছেন। বিক্রি করছেন আজকে?
না, এখনো করিনি, দাম হচ্ছে।
ও, এটা কি আপনার গরু?
জি
এই আমাদের এই আপনার সাথে।
আপনার আপনার একসঙ্গে আসছেন না? ঠিক আছে, তাহলে বিক্রি করেন না ইনশাল্লাহ।
জি।